আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়া এবং সহযোগিতায় আজকে আমি 3 নম্বর জড়তা কাটানোর ভিডিও করব। আপনারা ভালোবেসে পাশে থাকবেন। আজকে একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নতুন উদ্যোক্তা যারা হবেন আপনাদেরকে 11টি আমি পরামর্শ দেব, যে পরামর্শগুলো আমাদের নিজে বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের প্রেসিডেন্ট <clears throat> Iqbal বা জাহিদ স্যার আমাদেরকে দিয়েছে। সেই 11টি টপিকস আছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। 1 নম্বরে একটি পেজ সেট আপ করবেন এবং অনলাইনে ছোটো করে ব্যবসা শুরু করবেন। আপনি যদি একটা পেজ খোলেন তাহলে অটোমেটিক দেখা গেছে একটা বিজনেস স্টার্ট করে দিবেন। 2 নম্বরে হচ্ছে <clears throat> বিজনেসের একটি সুন্দর নাম সিলেক্ট করবেন, যে নামটা খুব সুন্দর, কেউ শুনলে যেন সহজে মনে রাখতে পারে এমন একটি নাম দেবেন এবং ছোটো আকারে বিজনেসটা শুরু করে দিবেন। 3 নম্বরে ব্যবসা কিছু অভিজ্ঞতা যদি আপনার না থাকে তাহলে আপনি প্রথমে শোরুম দিতে যাবেন না যে আমি একটি শোরুম দেই বা আমি একটি আউটলেট দেই। আপনি প্রথমে একটু ব্যবসায়ের নলেজ নেবেন, ছোট করে যে কোনো ব্যবসায় করতে পারেন, কিন্তু শুরুতে এসে একটা মূলধন দিয়ে আপনি একটা আউটলেট নিয়ে যাবেন, আপনি সহজে খুব সেল করতে পারবেন না। তো এই জন্য অন্ততপক্ষে আপনি অভিজ্ঞতা অর্জন করতে হবে। 4 নম্বরে যেটা বলছে, <clears throat> যদি আপনি সেলস 1 লক্ষ টাকার বেশি হয় তাহলে দেখা গেছে আপনি প্রথমে তো একটা নাম দিয়ে শুরু করছেন, তো এখন দেখা গেছে যে আপনার একটা ট্রেড লাইসেন্স করবেন। আপনি যে ব্যবসা করতেছেন ওই ব্যবসার উপরে একটা ট্রেড লাইসেন্স করে নেবেন এবং ট্রেড লাইসেন্সটা করার পরে যেহেতু আপনার অনলাইনে ভালো সেল হইতেছে সেক্ষেত্রে আপনি একটি ডোমেন কিনে নেবেন, <clears throat> তাহলে আপনি বিজনেসে আরও খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন এবং আপনার নামটা কেউই কপি করতে পারবে না যদি আপনি একটি ডোমেন কিনে নেন। 5 নম্বর হচ্ছে সবসময় আপনি ব্যাংকে লেনদেন করবেন, এতে ভবিষ্যতে আপনার লোন নিতে সহজ হবে। এক্সাম্পল, আপনার ব্যাংকের সাথে যদি আপনি যে ব্যবসা করতেছেন এই ব্যবসার নামে যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখেন তাহলে এই ব্যাংকের মাধ্যমে যদি লেনদেন করেন, কোনো এক সময় যদি আপনি বড় ধরনের বিজনেস করতে চান তাহলে দেখা গেছে আপনি ব্যাংক থেকে খুব সহজে লোন নিতে পারবেন।
আর 6 নম্বর টপিকসটা হচ্ছে সেলস যখন আপনার ছোট আকার থেকে শুরু হয়ে বাড়তে থাকবে, তখন আপনার সেলস যেহেতু ভালো হচ্ছে, তখন আপনি একটা আউটলেট নিতে পারেন, আপনি একটি শোরুম নিতে পারেন। হ্যাঁ, তখন আপনার একটি মানুষের প্রতি আপনার একটা আস্থা বেড়ে যাবে, দিন দিন বেড়ে যাবে আস্থা, এবং আপনি রিপিট কাস্টমার খুব সহজে পেয়ে যাবেন। 7 নম্বরে আপনি পার্টনারশিপ ব্যবসা শুরু করতে গেলেই দেখা যাচ্ছে আর কি আপনার লেনদেন নিয়ে অনেক বিশৃঙ্খলা হয়, কথা কাটাকাটি হয়। তো এর জন্য আপনার একটা চুক্তি করে নেবেন এবং রেজিস্ট্রেশন করে নেবেন। হ্যাঁ, যৌথ শাখাতে আপনি একটা দেখা গেছে যে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, ব্যাংকে লেনদেন করবেন যৌথ অ্যাকাউন্টে। ব্যক্তিগত অ্যাকাউন্টে শেয়ার বিজনেস করতে গেলে, পার্টনারশিপে ব্যবসা করতে গেলে আপনি এককভাবে কেউ ব্যাংকে লেনদেন করবেন না। তো একসাথে যখন করবেন তখন আপনার যদি আপনি পাঁচজন মিলে করেন, পাঁচজনে মিলে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। হ্যাঁ, আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করবেন, কেউ ব্যক্তিগত অ্যাকাউন্টে আপনারা লেনদেন করবেন না। 8 নম্বরে <clears throat> যে পয়েন্টটা স্যার বলছে, প্রতি মাসে কমপক্ষে 2 থেকে 3 লাখ টাকা যদি আপনি সেল করতে পারেন, তখন আপনি একটি ওয়েবসাইট খুলে নেবেন। ওয়েবসাইট খুলে নিলে সুবিধাটা হবে কি, আপনি যেহেতু অনলাইনে বিজনেস করবেন, সেক্ষেত্রে কাস্টমার খুব সহজে আপনাকে ইনবক্সে এসে বলবে না, কারণ খুব সহজে কাস্টমার ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারে। ওই জায়গায় আপনি দেখা গেছে এক্সাম্পল একটা পাঞ্জাবি সেল করতেছেন, এটার নাম দিবেন এবং দেখা গেছে এটার পাঞ্জাবি বিবরণ দিবেন, ডিটেলস দিবেন যে এটা গরমের মধ্যে পরতে আরামদায়ক বলতে পারেন, অথবা এটা সাইজ কি কি আছে এগুলো বলতে পারেন। হ্যাঁ, এইসব নিয়ে একটা ওয়েবসাইট আপনি খুলতে পারেন, তাহলে খুব সহজে কাস্টমার ভিজিট করতে পারবে এবং অর্ডার করতে পারবে। তখন আপনি দেখা গেছে ইনবক্সে এসে বলবেন না যে ভাই এটার সাইজ এত এত আছে কিনা <clears throat> বা এটা দিতে পারবেন কিনা। হ্যাঁ, ওয়েবসাইট খুললে এই সুবিধাটা আপনারা পাবেন। এই 9 নম্বর যে টপিকসটা স্যার আলোচনা করেছে, বলছে আপনি যদি 2 থেকে 5 লক্ষ টাকার বেশি টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, তাহলে একটা অফিস বা শোরুম নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যাদের আপনার অভিজ্ঞতা আছে, টাকাও আছে, তাহলে একটা শুরুতে একটা শোরুম বা অফিস নিয়ে যে কোনো ব্যবসা, <clears throat> যে ব্যবসার উপর আপনার অভিজ্ঞতা আছে সেই ব্যবসা শুরু করতে পারেন। 10 নম্বরে বলছে আপনার 25 থেকে 30 লক্ষ টাকা যদি থাকে, তাহলে আপনার এই এককভাবে ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, এককভাবে ট্রেড লাইসেন্স দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। পার্টনারশিপ হলে আপনার চুক্তিপত্র অথবা ট্রেড লাইসেন্স দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির দরকার নাই।
11 নম্বর যেই রুলসে স্যার যেটা বলছে, ব্যবসা যদি আপনার 50 লক্ষ টাকা অথবা তার বেশি হয় তাহলে আপনি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে পারবেন। হ্যাঁ, প্রাইভেট লিমিটেড কোম্পানির মাধ্যমে যদি করেন খুব সহজে ভালো কিছু করতে পারবেন এবং বিশাল বড় একটা এরিয়া নিয়ে আপনি অফিস নিয়েও কাজ করতে পারেন। আপনার যেভাবে সুবিধা হয় ওইভাবে কাজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার এলোমেলো কথাগুলো শোনার জন্য। আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।